সব আপুদের কমন একটা প্রশ্ন যে আপু আমি কিভাবে কাজ শুরু করব, কিভাবে অর্ডার পাবো অনলাইন থেকে বা অফলাইন থেকে। তো আজকে সেই প্রশ্নের উত্তর দেব। আশা করি ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন আপুরা। আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন তো অবশ্যই কিছু হলেও আপনারা আইডিয়া পাবেন। আর কিভাবে আমি এই কাজ শিখলাম সেটাও আজকে আমি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তো নতুন আরও একটি ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর কিছু কথা শেয়ার করছি আমার বোনদের কমন একটা প্রশ্ন যে আপু কিভাবে আমি কাজের অর্ডার পাবো, ঘরে বসে কিভাবে আমি কাজ করতে চাই, আমি সেলাই পারি, কোনো আপু তো মেশিনের কাজও পারে, কেউ আবার হাতের কাজও পারে। তো মাশাআল্লাহ আমার সব বোনেরাই কিন্তু টুকটাক সব কাজে জানে। তো সবাই যখন সব কাজ জানেন তাহলে আর বসে থেকে লাভ কি, আস্তে আস্তে করে কাজের দিকে অগ্রসর হন আপুরা। আর যেই টিপসগুলো আমরা বলি বা যে কথাগুলো আমি শেয়ার করি বা আমার মতো এরকম অনেক চ্যানেল আছে, অনেক আপুরা কিন্তু এই কথাগুলো শেয়ার করে। দেখেন আপনারা যদি দেখুন এই ভিডিও, সবার ভিডিওগুলো আশা করি আপনারা দেখেন, তো দেখলে কিন্তু দেখবেন যে বেশ কিছু কথাই কিন্তু সব আপুদের কাছাকাছি মিলে যায়। যেমন আমি কিন্তু আরও প্রথমে যে ভিডিওগুলো দিয়েছিলাম সেগুলোর মধ্যে আমি শেয়ার করেছিলাম যে কিভাবে কাজের অর্ডার পাবেন। তো প্রথম যে ভিডিওটা আমি দিয়েছিলাম সব আপুরা যেটা বেশি পছন্দ করেছে সেটার মধ্যে কিন্তু আমি বলেছিলাম যে আপু যারা কাজ পারেন, যারা অলরেডি কাজ একবারে দক্ষ হয়ে গেছেন, খুব সুন্দর কাজের ফিনিশিং আসে, টেলারি কাজের ব্যাপারটা আমি কিন্তু শেয়ার করতেছি আপুরা। ধরেন আপনারা অর্ডারই করতে চাচ্ছেন, তখন কিন্তু আপনার প্রতিবেশীর মাধ্যমে দিয়ে আপনারা প্রথম শুরু করতে পারেন, অথবা আপনার যে বাচ্চারা স্কুলে নিয়ে যান ওইখান থেকেও আপনারা আপনার বান্ধবীদের মাধ্যমে কিন্তু আপনি পরিচিত পেতে পারেন। যে আমার কথা হচ্ছে প্রথমে আপনারা সীমিত মজুরি নিয়ে কাজটা শুরু করেন, যে কি দিবেন আপু আপনারাই দেন, আপনি নির্ধারণ করে দেন না যে ওনারা যা খুশি হয়ে দেয় তাই নেন না। আগে তো শুরু করি, তারপরে দেখা যাবে যে আমি আমার কাজের কোয়ালিটি বা ফিনিশিং যদি ভালো হয় বা জামার ফিটিংস যদি ভালো হয়, ওরা কিন্তু নিজেরাই আবার 2-4টা কাস্টমার নিয়ে আসবে। একজনের মাধ্যমে কিন্তু আপু আরেকজন আসে। তো এখন আমি শেয়ার করছি আমি কিভাবে কাজ শিখলাম। এখন কিন্তু কাজ শেখা অনেক সহজ আপু, যে এখন কিন্তু বর্তমানে ইউটিউবে অনেক ভিডিও আছে যে আপনারা ঘরে বসে বসে বা আমরা ঘরে বসে বসে কিন্তু যে কোনো সেলাই, হাতের কাজ হোক, মেশিনের কাজ হোক, যে কোনো কিছু কিন্তু আমরা ঘরে বসে মোবাইলের মাধ্যমে সার্চ দিয়ে দেখে আমরা কাজটা শিখতে পারি। একটা ভিডিও আমরা 10 বার 20 বার হোক, যতক্ষণ না পারি ততক্ষণ কিন্তু আমরা রিপ্লে করে করে দেখতে পারি। আর এরকম সময় গেছে আমরা যখন কাজ শিখছি তখন কিন্তু এই মোবাইলের প্রচলন ছিল না। আমরা যে আপুর কাছে আমি কাজ শিখছি আপুর বাসায় গিয়ে কষ্ট করে আমার কাজ শিখতে হয়েছে। আর এই কাজ শিখার যে উদ্যোগ ছিল, আমার উৎসাহ যে আমাকে দিয়েছে সে আমার শাশুড়ি মা। আমার শাশুড়ি মার অনুপ্রেরণায় কিন্তু আমি কাজটা শিখেছি। উনি আমাকে অনেক হেল্প করেছে আমার বড় ছেলে তখন 2.5-3 বছরের বয়স ছিল, তখনই কিন্তু আমার শাশুড়ি আমাকে এই কাজে শেখার জন্য, আমরা দুই যে একসাথে ছিলাম, আমার বড় যা আর আমি, আমাদের দুজনকে শিখে মানে বলছিল যে তোমরা দুইজনে একসাথে কাজটা শিখো। প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু হাতের কাজে গুণাগুণ থাকা দরকার। তুমি অর্ডার না করো, নিজের কাজগুলো তো নিজে করতে পারবা। তো এরকম করে আমাদের উৎসাহ দিয়েছিল। তো আমরা দুই যা একসাথেই কাজটা শেখার চেষ্টা করেছিলাম। আমার বড় যা পারেনি, উনি ওনার মাথায় নাকি সেলাই কাজ ঢুকে না, বোঝে না কিছু। তো বলছে আমার দ্বারা হবে না মা, আমি পারবো না, শিলা শিখুক, শিলা পারবে, ও ওর মাথায় ও সেলাই বোঝে, ওকে দেন, ও শিখুক। তারপরে আমিও আস্তে আস্তে কাজটা শুরু করলাম। তো দর্শক বন্ধুরা, যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনেছেন, তাদেরকে তো অনেক অসংখ্য ধন্যবাদ। আর যদি আর একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা ভিডিওতে লাইক দিয়ে দিবেন আপুরা, লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন আপুরা। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। আর এই যে অনলাইন বা অফলাইন, আপনার কিন্তু এই যে আমি টিপসগুলো বললাম যে আপনার প্রতিবেশী বা আপনার আত্মীয় স্বজন, জানি না আত্মীয় স্বজন থেকে কতটুকু হেল্প পাবেন, সবাই তো পায় না, এই জন্য আমি বলতেছি যে আপনার আপনের থেকে অনেকে পরের কাছ থেকে হেল্পটা বেশি ভালো পায়। তো যার যেরকম সিচুয়েশন ওরকম বুঝিয়ে কিন্তু কাজ করা উচিত। আর আপনার এলাকা ভিত্তিক কিন্তু আপনারা খোঁজখবর রাখবেন, যারা হাতের কাজ করে বা চুমকি পুঁতির কাজ করে ওদের সাথে যোগাযোগ রাখবেন। কাজ যারা করে তাদের সাথে যোগাযোগ রাখলে কিন্তু আপু একটা কাজের মাধ্যমে আরেকটা কাজের সন্ধান পাওয়া যায়। অথবা আরও কিছু টিপস ফলো করতে পারেন যে মার্কেটের মাধ্যমে, আপনাদের প্রত্যেকটা এলাকায় তো মার্কেট থাকে, মার্কেটে গেলে কিন্তু একটু চোখ কান খোলা রাখবেন, দেখবেন যে কোনো চাদরের দোকান অথবা থ্রি পিসের দোকান বা রেডিমেড যে কাপড় চোপড় বানায় ওইখানে খেয়াল করবেন, ওনাদের সাথে আলোচনা করে দেখতে পারেন যে ভাইয়া এরকম মেশিনের কাজ কোথাও দেয় কিনা, বা আপনার এলাকায় দর্জির যে টেলার্সের দোকান আছে, অনেক সময় কাজের প্রেশার হলে কিন্তু টেলার্সেরাও কিন্তু বাহিরে কাজ দেয়, তো সেইখান থেকেও আপনারা যোগাযোগ করে ওনাদের সাথে নিতে পারেন। আপু প্রথমে কিন্তু ভালো রেটের আশা করলে হবে না যে ভালো রেট দিয়ে আপনি কাজ করতে পারবেন, অনেক রেট পাবেন, এরকম না। আগে কিন্তু আপনাকে কম দিয়ে প্রচার করতে হবে, শুরু করতে হবে।
তো এই
যে আপু গতকাল যে কাজগুলো এসেছিল আমার শরীর অসুস্থর কারণে আমি কাজগুলো করতে পারিনি, তো এই যে আজকে সকাল থেকে বিকাল দুপুর পর্যন্ত আমি কাজগুলো কমপ্লিট করলাম। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।